উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ি ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। শুধুমাত্র চোরে চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরে আপনার প্রকৃত বন্ধু, এটা কিন্তু প্রমাণিত। তিনটি জিনিসের ওপর ভরসা করা ঠিক নয়। নাম্বার এক, নদীর পাড়ের বাড়ি। নাম্বার দুই, ব্রেক ছাড়া গাড়ি। নাম্বার তিন, ঘর ছাড়া নারী। তিনটি জিনিস একবারেই আসে। নাম্বার এক, মাতা পিতা। নাম্বার দুই, সৌন্দর্য। নাম্বার তিন, যৌবন। তিনটি জিনিস মৃত্যুর পরও উপকারে আসে। নাম্বার এক, সুসন্তান। নাম্বার দুই, ভালো কাজ। নাম্বার তিন, পর উপকার। তিনটি জিনিস সম্মান নষ্ট করে। নাম্বার এক, চুরি। নাম্বার দুই, চকলখড়ি। নাম্বার তিন, মিথ্যা। তিনটি জিনিস পেছনে রাখো। নাম্বার এক, হিংসা। নাম্বার দুই, অভাব। নাম্বার তিন, সন্দেহ। তিনটি জিনিসকে সর্বদাই মনে রেখো। নাম্বার এক, উপদেশ। নাম্বার দুই, উপকার। নাম্বার তিন, মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রেখো। নাম্বার এক, রাগ। নাম্বার দুই, জীব। নাম্বার তিন, মন। তিনটি জিনিস অভ্যাস করো। নাম্বার এক, সততা। নাম্বার দুই, ভক্তি। নাম্বার তিন, ভালোবাসা। তিনটি জিনিস থেকে দূরে থাকো। নাম্বার এক, মিথ্যা। নাম্বার দুই, অহংকার। নাম্বার তিন, অভিশাপ। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করো। নাম্বার এক, কলম। নাম্বার দুই, কথা। নাম্বার তিন, পদক্ষেপ। চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন সে কারণে যেন অন্য কেউ আপনার থেকে কষ্ট না পায়, সেটা সম্পর্ক হোক কিংবা শান্তি। কেউ একজন ঠিকই বলেছিল, কোন বয়সে রোজগার করব, আর পড়াশোনা করব। এটা আপনি নিজে নন, পরিস্থিতি ঠিক করে দেবে। নিজের ছোটোখাটো ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। বিশ্বাসে অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকও আছে। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবি, কিন্তু মনে রাখবি ঈশ্বর যেদিন ঠকাবি সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই রাখা উচিত নয়, কারণ মনে রাখবেন কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আবার শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। কিছু মানুষের জীবনটা এমন একটা পরিস্থিতিতে আছে, পেছনে তো যেতেই পারবে না, আর সামনে কোনো রাস্তাও নেই। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলো এই দুনিয়ায় বড্ড বেশি সুখী হলেও শান্তিতে নেই। যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। ভালোবাসাটা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যই কখনোই ভালোবাসা জোটে না, শুধু জুটে পুরো পৃথিবীর সমান অবহেলা। সম্পর্ক টিকে রাখতে গেলে একজন আগুন হলে অন্য জনকে জল হতে হয়। আপনি টাকা ইনকাম করুন, ভালোবাসার সম্মান এমনিতেই আসবে। কেউ যদি আপনাকে অবহেলা করে, মনে রাখবেন আপনি যত ভালো কাজেই করেন না কেন তার চোখে পড়বে না। প্রয়োজনের থেকে বেশি চেয়ে এবং নিজের যা আছে তার থেকে বেশি লোককে দেখাতে গিয়ে মানুষ ঋণে ডুবে যায়। দিন শেষে পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে স্বর্গে সুখ দিতে পারি, আবার চাইলে নরকের যন্ত্রণাও দিতে পারি। জীবনে সুখী হতে চাইলে যে পাঁচটি কথা কখনোই বলবে না। নাম্বার এক, স্বামী স্ত্রীর মধ্যকার গোপন কথা। নাম্বার দুই, নিজের কুকাজের কথা অন্যকে বলা। নাম্বার তিন, আপনার আয় উপার্জনের কথা অন্যকে বলবেন না। নাম্বার চার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কাউকে বলবেন না। নাম্বার পাঁচ, নিজেকে অনেক বড় জ্ঞানী ভাবা বা অন্যের কাছে নিজেকে সেরকমভাবে প্রকাশ করা। জীবনটা আসলে সরল অঙ্কের মতো, শুনতে মনে হয় খুবই সহজ, কিন্তু সমাধান করতে গেলে বোঝা যায় যে কতই না কঠিন। কষ্ট তো তারাই দেয় যাদের আমরা অধিকার দিয়ে থাকি, কারণ অচেনা মানুষ তো ধাক্কা লাগলেও ক্ষমা চেয়ে নেয়। গাছের ডাল থেকে ঝরে পড়া একটি পাতাও আমাদের শেখায় জীবনে বোঝা হয়ে গেলে সে নিজেই ঝরে পড়বে। মানসিক শান্তি এমনই এক জিনিস যার অভাবে শরীর হোক বা সম্পর্ক কোনোটাই ভালো থাকে না। মাঝে মাঝে পেছনে ঘুরে প্রতিবাদের গর্জনটাও করা উচিত, নয়তো সবাই তোমার মৌনতাকে দুর্বলতা ভেবে নেবে। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ নষ্ট করে, আর চোর যদি শিক্ষিত হয় তাহলে পুরো জাতির এই সম্পদকে নষ্ট করে দেয়। কত কি রোজ মনে হয়, সব কি আর সত্যি হয়? কিছুটা ভুলতে হয় আর বাকিটা মানতে হয়। কেউ অজুহাত দেখিয়ে যদি তোমায় ভুলে থাকতে পারে, তাহলে তুমি বাস্তবতা মেনে নিয়ে কেন ভালো থাকতে পারবে না? যে কাঁদায় সেও একদিন কাঁদবে। এটা অভিশাপ নয়, এটা হলো তার কর্মের ফল। চুলার সম্পর্ক ততদিনেই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। সৎ পথের অর্থ সৎ পথে যায়, আর অসৎ পথের অর্থ অসৎ পথে যায়। সুন্দর স্ত্রী পাওয়া খুব সহজ, কিন্তু সুন্দর চরিত্রের স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। সুখী জীবনের মন্ত্র নাম্বার এক, ইনকামের থেকে খরচ কখনোই বেশি করো না। নাম্বার দুই, ভুল করলে ভুল স্বীকার করতে সংকোচ করো না। নাম্বার তিন, খারাপ কাজে কখনোই এগিয়ে যেও না। নাম্বার চার, ভালো কাজে কখনোই পিছিয়ে এসো না। নাম্বার পাঁচ, অপরের দুঃখ কষ্টের কারণ হইও না। নাম্বার ছয়, অপরের জিনিসে কখনোই লোভ করো না। নাম্বার সাত, অপরকে নিয়ে কখনোই সমালোচনা করো না। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা আসলেই ভালোবাসা। সেই সব মানুষদের থেকে একদম দূরে থাকা উচিত যারা প্রয়োজন পড়লেই প্রিয়জন বানাতে আসে। তুমি যাকে মন থেকে ভালোবাসবে, দেখবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। কথাটা একসময় আমার বিশ্বাস হতো না, ভাবতাম এটা কেমন করে হয়, কেউ তার ভালোবাসার মানুষকে শুধু শুধু কষ্ট দিতে যাবে কেন?
কিন্তু বয়সের এ পর্যায়ে এসে বুঝতে পারছি কথাটা আসলেই যৌক্তিক। আসলে আমরা যখন কাউকে মন থেকে ভালোবাসি, তখন মানুষটা আমাদের আত্মা, রক্ত, মাংস, শিরা, উপশিরা, চিন্তা, চেতনা, স্বপ্ন, অভ্যাস সবটা জুড়ে মিশে যায়। এই অবস্থায় মানুষটা সামান্য মিষ্টি কথায় আমাদের মুখে যেমন হাসি ফোটে, ঠিক তেমনি সামান্য কটু কথায় পাহাড় সমান আঘাতও আসে। মানুষটা যখন অন্য কারোর সাথে কথা বলবে, তখন তোমার ভীষণ কষ্ট হবে, হারানোর ভয়ে অনেক সময় কান্নাও করবি। মানুষটা যখন রাগ করে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিবে। তুমি সবসময় চাইবে মানুষটা সারা জীবন তোমার হয়ে থাকবে, তোমাকে বুঝবে, সময় অসময়ে খুঁজবে, ভালোবাসবে। আর এই চাওয়াগুলোর একটু হেরফের হতে দেখলেই তোমার অনেক কষ্ট হবে। খুব বেশি চাওয়া নিয়ে কাউকে ভালোবাসতে নেই, এতে কষ্টের পরিমাণটাই শুধু বাড়ে। আমি নিজেকে শুধরে নেব, না হলে দায়িত্ব নিয়ে আপনাকে শুধরে দিব। জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না, কারণ এই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন, আপনার মধ্যে কোনো রকম লজ্জা শরম থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আপনাকে যদি সবার কাছে ছোট হতে হয়, সেটাও করতে আপনার দ্বিধাবোধ করবে না। আপনার মধ্যে কোনো রকম সংকোচবোধ কাজ করবে না। যেটাই হোক না কেন আপনি শুধু তাকেই পেতে চাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না। আপনার জীবনটা কাটাবে অত্যন্ত কষ্টে। জীবনের তিনটি সহজ নিয়ম। নাম্বার এক, তুমি যা চাও তার পেছনে যদি তুমি সময় না দাও, সেটা কখনোই তোমার হবে না। নাম্বার দুই, তোমার প্রয়োজনটা যদি বুঝিয়ে না বলো, তাহলে উত্তর সব সময় তোমার বিপক্ষেই আসবে। নাম্বার তিন, সময়ের সাথে যদি তোমার যোগ্যতা না বাড়াও, তুমি সব সময় একই জায়গায় আটকে থাকবে। যদি কোনো মেয়ে এই কাজটি করে, তাহলে বুঝবেন সে স্বামীর সংসার করতে পারবে না, আর তা হলো তার উচ্চ বিলাসিতা মনোভাব। অবশ্যই মেয়েদের চারটি জিনিস দেখে বিয়ে করবেন। নাম্বার এক, রূপ। নাম্বার দুই, তার পরিবার। নাম্বার তিন, তার ধন সম্পদ। নাম্বার চার, নিজের ধর্মের প্রতি তার ভালোবাসা।
নারী এক অদ্ভুত জিনিস। তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। অন্ধলোক যদি হঠাৎ করে দেখতে পায়, তাহলে সে সর্বপ্রথম সেই লাঠিটাকে ফেলে দেয় যে সবসময় তার সাথ দিয়েছিল। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। নাম্বার এক, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। নাম্বার দুই, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দিবেন। নাম্বার তিন, হৈহুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। নাম্বার চার, সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। নাম্বার পাঁচ, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। নাম্বার ছয়, অপচয় করবেন না, সেটা যা কিছুই হতে পারে। নাম্বার সাত, ব্যক্তিগত বিষয় কারোর সাথে শেয়ার করবেন না। নাম্বার আট, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকে হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নাম্বার নয়, সমালোচনায় অংশ নেবেন না। নাম্বার দশ, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। নাম্বার এগারো, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। নাম্বার বারো, উপদেশ কম দিবেন, নিজের কাজ নিজে করবেন। নাম্বার তেরো, বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হবেন না। নাম্বার চোদ্দ, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে আপনি বোঝাতে পারবেন না। মানুষ বড় অদ্ভুত, দুঃখ কাঁদে, আনন্দও কাঁদে। সেই সময়টা তেমন কঠিন নয় যখন চোখ দিয়ে জল পড়ে, কিন্তু ওই সময়টা খুব কঠিন যখন চোখের জল লুকিয়ে হাসতে হয়। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে, আকাশটাকেই কেড়ে নেয়। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কিন্তু কথা ফেরত নেওয়া যায় না। ততক্ষণ একজন মানুষ আপনাকে মনে রাখবে যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বটাও হারিয়ে যাবে। নারী তো নিজেই ডুবে যাওয়ার জন্য তৈরি থাকে যদি সাগরটা তার পছন্দের হয়। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্যে বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্য কারো ইনবক্স ভরাতে। মিথ্যা কথা নয়, লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু।
ইতিহাস সাক্ষী আছে, লবণে আজ পর্যন্ত পোকা ধরেনি। চিন্তা ততটুকুই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। যার মধ্যে খুব বেশি লোকসান করার ক্ষমতা থাকে সেই বেশি অর্জন করতে পারে, হোক সেটা বিজনেস কিংবা কোনো সম্পর্কে। সবসময় নিজের মধ্যে ভালো কিছু খুঁজুন, কারণ আপনার খারাপ বের করার জন্যে আপনার আশেপাশের লোকজনই যথেষ্ট। কারো মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত পাওয়ার জন্যে প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনি আপনি ফিরে পাবেন। এটা নয় যে আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য করার ক্ষমতা কমে গেছে। আজ যে সহ্য করা শিখে গেছে সে সঠিকভাবে বেঁচে থাকা শিখে নিয়েছে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পেছনে টানার জন্য তো হাজারো লোক আছে। সবসময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত পাবেন, কারণ লোহা ঠান্ডা হলেই বেশি শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। বাধা তো কেবল জীবিত লোকদের জন্যেই আসে, কারণ মৃত লোকদের তো সবাই রাস্তা ছেড়ে দেয়। কান্না করে কাউকে আটকে রাখা যায় না, আবার হারানোর পরে কাউকে ভোলাও যায় না। খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখার থেকে ভালো আছে একা থাকা, এটা আপনাকে মানসিক শান্তি দিবে। তিনজন আত্মীয়কে কখনোই বাড়িতে আসতে দেবেন না। এরা কেউ সরাসরি খারাপ না হলেও তাদের ব্যবহার, অভ্যাস ও মানসিকতা এমন হতে পারে যা পরিবারের শান্তি, আর্থিক অবস্থা বা মানসিক অস্তিত্বের উপর নেতিবাচক প্রভাব ফেলে। নিচে তিনটি চরিত্রে বিশ্লেষণ করা হলো বাস্তব জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে। নাম্বার এক, গুজববাজ বা পরনিন্দাকারী আত্মীয়। এদের বৈশিষ্ট্য হল অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে অতিরিক্ত কৌতূহলী, অপ্রয়োজনীয় গুজব ছড়ানো অভ্যস্ত, পরিবারে বিভেদ সৃষ্টি করতে পারে। এদের প্রভাব পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে, সম্পর্কের ভিত দুর্বল করে, আত্মসম্মান ক্ষুণ্ণ হতে পারে। এদের থেকে দূরে থাকতে কি করবেন? সীমিত সময়ের জন্যে দেখা সাক্ষাৎ করুন, স্পর্শকাতর তত্ত্ব এড়িয়ে চলুন, প্রয়োজনে স্পষ্টভাবে বোঝান যে এমন আচরণ গ্রহণযোগ্য নয়। নাম্বার দুই, ঋণ নির্ভর বা সুবিধাবাদী আত্মীয়।
এদের বৈশিষ্ট্য হল বারবার টাকার জন্য আসা, নিজের সমস্যার সমাধান না করে অন্যের উপর নির্ভরশীল, পাওনা টাকা কখনোই ফেরত দেয় না। এদের প্রভাব পরিবারে আর্থিক চাপ সৃষ্টি করে, দীর্ঘমেয়াদের সম্পর্ক নষ্ট হয়, পরিবারের মধ্যে বিতর্ক তৈরি হতে পারে। এদের থেকে দূরে থাকতে কি করবেন? সহানুভূতির সঙ্গে না বলা শিখুন। আর্থিক লেনদেনে লিখিত প্রমাণ রাখুন। একবার সাহায্য করলে পরের বার শর্ত সাপেক্ষে করুন। নাম্বার তিন, অতি চালাক উপদেশদাতা আত্মীয়। এদের বৈশিষ্ট্য হল সব বিষয় নিজেকে বিশেষজ্ঞ ভাবি, না চাইতে উপদেশ দেওয়া, অন্যের জীবনধারায় নাক গলানো। এদের প্রভাব ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করে, আত্মবিশ্বাসে আঘাত হানে, পরিবারে মানসিক অস্বস্তি সৃষ্টি করে। এদের থেকে দূরে থাকতে কি করবেন? সীমা নির্ধারণ করুন। এটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আলোচনার বিষয় বেছে নিন। প্রয়োজনে মৃদু ভাষায় না বলুন। সব আত্মীয় খারাপ নন। পরিবার ও সমাজ গঠনে আত্মীয় স্বজনের বড় ভূমিকা রয়েছে। তবে কিছু কিছু আত্মীয় এমন হতে পারেন যাদের উপস্থিতি বারবার সমস্যা তৈরি করে। এই কথাটি আসলে একটা বার্তা বহন করে। সম্পর্কে যত্ন নিতে হয়, তবে কিছু সম্পর্কে সীমা টানাটাও প্রয়োজন।